4 বছর আগে এক সাক্ষাৎকারে হামজা চৌধুরী বলেছিলেন, ভবিষ্যতে বাংলাদেশের হয়ে তাকে খেলতে দেখা যেতে পারে। তখন সেই কথা বিশ্বাস করতে কষ্ট হলেও আজ তা সত্যি হয়েছে। ভিনদেশি কোনো ক্লাবের জার্সিতে নয়, এখন থেকে বাংলাদেশের লাল সবুজ জার্সিতে খেলবেন বাংলাদেশের এই গর্বিত সন্তান। বহুদিন ধরে দেশের ফুটবল প্রেমীরা এমন এক নায়কের অপেক্ষায় ছিলেন, যার নামে শুধু এশিয়া নয়, গোটা ফুটবল বিশ্ব বাংলাদেশকে চিনবে। হামজা চৌধুরীর বাংলাদেশ জাতীয় দলে যোগদানের ঘোষণা সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়েছে। টেমস নদীর তীর থেকে বুড়িগঙ্গার দিকে হামজার এই ফেরার খবরে দেশের ফুটবল আঙ্গনে ঈদ লেগেছে। ইংলিশ ফুটবলের উজ্জ্বল ক্যারিয়ার এবং বিলাসবহুল জীবন ফেলে রেখে শুধুমাত্র নিজের দেশকে প্রতিনিধিত্ব করার টানে বাংলাদেশে আসছেন এই উদীয়মান তারকা। জন্ম ইংল্যান্ডের লেস্টার শায়ারে হলেও শৈশবের অনেকটা সময় বাংলাদেশে কাটিয়েছেন হামজা। তার মা বাংলাদেশি এবং জন্মদাতা পিতা একজন গ্রেনাডিয়ান নাগরিক। হামজা 9 মাস বয়সে থাকা অবস্থায় সিলেট প্রবাসী গোলাম মোর্শেদ চৌধুরীর সাথে হামজার মায়ের বিয়ে হয়। তাদের দুইজনের বাড়ি সিলেটের হবিগঞ্জ জেলায়। ছোটবেলা থেকেই বেশ দুরন্ত স্বভাবের ছিল হামজা। সেই সাথে ফুটবলের প্রতি ছিল বিশেষ ঝোঁক। 4 বছর বয়স থেকেই তাকে ফুটবল খেলতে নিয়ে যেত হামজার মা। 5 বছর বয়সে হামজাকে লাফ বৌরা ফুটবল ক্লাবে ভর্তি করানো হয়। তখনই নিজের চেয়ে বয়সে 2-1 বছরের বড়দের সঙ্গে খেলত হামজা। 6 বছর বয়সে এক ম্যাচে খেলতে গিয়ে নটিংহাম ফরেস্ট ক্লাবের চোখে পড়েন হামজা। কিছুদিন পর লেস্টার সিটির এজেন্টদের নজর কাড়েন বাংলাদেশি এই ছোকরা। দুই দলই তাকে নিতে আগ্রহ দেখালেও শেষ পর্যন্ত লেস্টারের ট্রেনিং ক্যাম্পে যোগ দেন হামজা। স্কুল ছুটির পর সপ্তাহে দুদিন করে ট্রেনিং আর শনি রবিবার ম্যাচ। এভাবেই শুরু হয় হামজার পেশাদার ফুটবল শেখার যাত্রা। 2013 সালে জিপিএসসি সম্পন্ন করার পর লেস্টার সিটি একাডেমিতে 2 বছরের বৃত্তি পান হামজা। ফুটবল প্রশিক্ষণের পাশাপাশি খুদে হামজার পড়াশোনারও দায়িত্ব নেয় তারা। বয়স 18 হওয়ার পর হামজার সঙ্গে চুক্তি করে লেস্টার। 2005 থেকে 2014 সাল পর্যন্ত এই ইংলিশ ক্লাবটির যুব দলে খেলেন হামজা চৌধুরী। লেস্টারের মূল দলে তার অভিষেক হয় 2015 সালে। ক্লাবটির হয়ে প্রিমিয়ার লিগে দুটি শিরোপা জিতেছেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার। 2021 সালে ইংলিশ এফএ কাপ এবং 2022 সালে ইংলিশ সুপার কাপ জিতেছেন তিনি। লেস্টারের সিনিয়র দলে যোগ দেওয়ার আগে অধিনায়কত্ব করেছেন ক্লাবটির অনূর্ধ্ব 23 দলে। ইংল্যান্ড অনূর্ধ্ব 21 দলের জার্সিতেও সাতটি ম্যাচ খেলেছেন বাংলাদেশের এই নয়া ফুটবলার। লেস্টার সিটি ছাড়াও কিছুদিন ধরে বার্টন অ্যালবিয়নে ও ওয়াটফোর্ড ক্লাবে খেলেছেন হামজা। মাঝ মাঠের খেলোয়াড় হলেও রক্ষণ ভাগেও খেলতে সক্ষম 27 বছর বয়সী এই ইয়াংস্টার। একই সাথে ডিফেন্সিভ মিডফিল্ড এবং রাইট ব্যাক দুই পজিশনেই সামলানোর দক্ষতা রয়েছে তার। পারিবারিক জীবনে মা বাবা ছাড়াও হামজার তিনজন ভাই বোন রয়েছে। 2016 সালে ইংলিশ ইন্টেরিয়র ডিজাইনার অলিভিয়া ফাউন্টেনের সঙ্গে পরিচয় হয় ফুটবলার হামজার। পরের বছর অলিভিয়া খ্রিস্টান ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণের পর বিয়ে করেন তারা। সাংসারিক জীবনে তাদের একটি ছেলে ও একটি মেয়ে সন্তান রয়েছে। তার মতো বিশ্বমানের ফুটবলারের ছোঁয়ায় বাংলাদেশের মরচে ধরা ফুটবল আবারও জৌলুস ফিরে পাবে, বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড়াবে, এমনটাই প্রত্যাশা ফুটবল প্রেমী কোটি ভক্তের।